গুড আফটারনুন বন্ধুরা, দেখো আজকে কি রান্না করছি। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। আজকে করব হচ্ছে আলুর বিরিয়ানি আর চিকেন কষা। এই বিরিয়ানির আলুটা আমি রেডি করছি, সব কিছু দিয়ে আমি কষে নিচ্ছি। তারপরে লাস্টে দেবো বিরিয়ানির মশলাটা দিয়ে কষে জল দেবো। আর এদিকে হচ্ছে এই যে চিকেন কষাটা বসে গেছে দেখো। আর লঙ্কার গুঁড়ো আর মিট মশলাটা মেয়েকে বললাম দিয়ে দিল। এখন চিকেনটা আজকে আমি মশলা মাখিয়ে রাখিনি, কড়াতে মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিলাম। এরপরে দিলাম মিট মশলা, লঙ্কার গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী সব নুন, হলুদ এগুলো এবার দেবো। এখন এবার কষানোর পালা, কষাতে অনেক সময় লাগবে। তো দুপুরবেলা আজকে হচ্ছে চিকেন কষা আর আলুর বিরিয়ানি। অনেকদিন বাদেই করছি বিরিয়ানি, মানে এখন করাই হয় না, বহু মাস পরে করছি বলতে পারো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সাথে থাকো, কিভাবে করছি আমি দেখাচ্ছি। টাইম নিচ্ছে। আলুটা দেখো, বিরিয়ানির মশলাটা এবার অ্যাড হয়েছে এর সাথে। এবার নুনটা একটু খেয়ে দেখতে হবে, আর একটু সামান্য মিষ্টিও দিতে হয়। এটা হচ্ছে বিরিয়ানির আলুটা আমি তৈরি করছি। আর বিরিয়ানির ভাত এখনো বসানো হয়নি, চালটা ভেজানো আছে। 1 ঘন্টা কমসে কম চালটা ভিজিয়ে রাখতে হয়। এই যে এবার চিকেনটা, চিকেনের মধ্যে আমি হাফ দিয়ে দিয়েছিলাম মিট মশলাটা, আবার এখন হাফ অ্যাড করলাম। চিকেনও এবার একই রকম ভাবে দেখবো নুনটা। চিকেনটা মানে কষাই হবে, আলু ঠালু আমি দিইনি, আলু ছাড়াই এটা চিকেন কষা বিরিয়ানির সাথে ভালো লাগে। তো কেমন হচ্ছে রান্না বান্না তোমরা একটু জানাও। অনেকদিন বাদেই আমি চিকেনটা করছি, কারণ আমার মানে কিছুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা তো জানো, এখনো ভালো মতন ঠিক হয়নি, এখনো কাশি রয়েছে, ওষুধ এখনো খাচ্ছি আমি। তার জন্য রান্না বান্নাগুলো আমি শেয়ার করতে পারছি না সেইভাবে। রান্না বান্না করছি না তা না, কিন্তু ভিডিওটা আমি ঠিকভাবে করতে পারছি না। কোনো রকমে রান্না বান্না করছি তো আর ভিডিও আর মানে করতে পারছি না। শরীর ভালো না থাকলে তো জানোই ভিডিও করা হয় না, কারণ ভিডিও করতে গেলেও অনেক খাটনি হয়। তোমরা যারা ইউটিউব ভিডিও করো, রেসিপি ভিডিও করো, তারা সকলেই জানো ভিডিও করা মানেই খাটনিরই মানে ব্যাপার, খুব একটা সহজ ব্যাপার নয়। ভিডিও করে তারপরে এডিটিং করে আমাদের ইউটিউবে ছাড়তে হয়। তো কেমন হচ্ছে চিকেন কষাটা তোমরা অবশ্যই জানিও। আর সবাই চলে আসো আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়ার জন্যে, সবার আমন্ত্রণ রইল। এই দেখো বন্ধুরা, বিরিয়ানির এই আলুটা দেখো, আজকে আমার মেয়ে হেল্প করছে। আজকে রবিবার, আমি তাই বললাম আজকে একটুখানি বেশি রান্না বান্নার চাপ আছে, একটু হেল্প করতে, তাই করছে। আমি বসিয়ে দিয়েছি আর ওকে বললাম সব ওই মশলাগুলো দিয়ে তুই একটুখানি কষা আলুর, মানে আলুটা, বিরিয়ানির আলুটা এরকম মাখা মাখা করে রাখতে হবে। আর বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছে, এবার সামান্য জল দিতে হবে। আলুটা পুরো সেদ্ধ করে ফেলতে হবে। বিরিয়ানির আলুটা যতটা মানে একদম নরম হবে তত বিরিয়ানিটা খেতে ভালো হয়। আলু শক্ত থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো আমার মেয়ে কি সুন্দর করেছে আজকে রান্নাটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই নাড়ছে দেখো। আর এদিকে এই যে চিকেনটা তো আমি করছি, তো চলো পুরো ভিডিওটাই শেয়ার যতটা করতে পারি করছি, সাথে থাকো আর দেখতে থাকো। মাংসটা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসটা আস্তে করে এটা করছি। মাংসটা এই গ্রেভির মধ্যেই সেদ্ধ করতে হবে। লাস্টে আমি গরম মশলা দেব। আর এই যে বিরিয়ানির আলুটা এখানে সেদ্ধ হচ্ছে, বিরিয়ানির চালটা এবার বসাবো, আলুটা হয়ে গেলে। আজকে হচ্ছে রবিবারে এই মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন কষা।
দেখো আমার মাংসটা হয়েই গেছে। আমি চাপা দিয়ে দিয়েছিলাম একদম গ্যাসটা আস্তে করে। এবারে গোটা গরম মশলা দিলাম, দিয়ে এবার নেড়ে দিচ্ছি। গোটা গরম মশলা থেতো করে দিলে তার একটা আলাদা ফ্লেভার মাংসতে লাগে, আর মাংসটা খেতেও ভালো লাগে। ওই জন্য আমি গোটা গরম মশলা ইউজ করি। তো গ্যাসটা এবার আমি অফ করে দিচ্ছি, আমার চিকেনটা হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানির এই চালটা বসিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানির চালটা হয়ে গেছে। আর এই যে আলুটা বিরিয়ানির, আর এই যে এখানে মেয়ে তুলছে, দেখো মেয়ে এটা করবে আজকে আলুর বিরিয়ানিটা। এবার হাঁড়ির মধ্যে সব স্তরে স্তরে দেওয়া হবে। এবার কিছুটা ভাত এর মধ্যে দিয়ে নিতে হবে, পুরো তলায় একদম দিয়ে নে সমান করে। হ্যাঁ, এবার এই যে এই আলুটা আগে ভালো করে নেড়ে নে, উপর থেকে তলা পর্যন্ত খুন্তিটা দিয়ে নেড়ে নে।
এই গরম।
তারপরে হাঁড়িটার মধ্যে চার টুকরো আলু দিবি চারদিকে, গ্রেভি সমেত। অত গরম নেই,
হুম।
চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিস।
হ্যাঁ।
এরপরে দে আবার এই রাইসটা দিবি এর উপরে।
আর এটা?
এটা সবার লাস্টে যখন বলবো তখন দিবি।
ও,
এবার চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিবি, ঠিক আছে? মানে একদম সমান যেন হয় স্তরটা, পড়ে যাচ্ছে ভাত, পড়ে না যেন, একটা চালও ফেললে হবে না।
সরি সরি, পড়ে গেল।
আলুটা মানে হালকা হালকা দেখা যাবে ওইভাবে চালটা দিবি। এবার দুটো স্তর হলো, এবার আর একটা স্তর সেম ভাবে দে, যেভাবে বললাম ওইভাবে দিবি।
আলোটা ছাড়ো। আলোটা খোলা।
গুছিয়ে ভাতটা গুছিয়ে দিতে হবে। তো বন্ধুরা বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছে মেয়ে।
এটা এখানেই করে
এবার আর একটা এই চালটা আছে, এটা এই গামলাটার মধ্যে এটা করে নেব, কারণ পুরোটাই হাঁড়িতে ধরেনি। এটা দমে বসানো হয়েছে, এবার দেখে নেবো আরো কতক্ষণ বসাতে হবে। দেখো বন্ধুরা এই যে বিরিয়ানিটা, এবার আমরা খেতে বসবো। বিরিয়ানি হয়ে গেছে। এই যে বিরিয়ানি আর চিকেন কষাটা বেড়ে নিয়েছি।
তো তোমরা বলো যে কেমন লাগলো আজকের বিরিয়ানি আর চিকেন কষা। আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর পারলে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে।
তাড়াতাড়ি মেম্বার হিসেবে জয়েন করে নাও, তাহলে তোমাদের কালেকশন সবার আগে পেয়ে যাবে।
তাহলে রেডি তো? রেডি।
আমি তো।